ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফ নামক হাদিসের কিতাবে এই রেওয়ায়েত এনেছেন। আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি যদি এত বড় গুনাহগার হও যে তোমার গুনাহকে বস্তু বানাইয়া যদি জমিনে রাখা হয়, তাহলে স্তূপের মাথা গিয়া লাগবে আসমানে। আমার ভাষা কি আপনারা বুঝেন? তাহলে একটু জবাব দিন। লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোমার গুনাহ যদি পরিমাণে এত বেশি হয়, এত বেশি হয়, এত বেশি হয় যে আসমান আর জমিনের পুরা শূন্য জায়গা তোমার গুনাহ দিয়ে ভরে যায়, এইরকম গুনাহ করার পরেও সুম্মাস্তাগফারতানি, আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি যদি এত বেশি গুনাহ করার পরও আমার কাছে এসে স্যারেন্ডার করো, দিল থেকে মাফ চাও, লাগাফারতুকা, আমি সাথে সাথে তোমাকে মাফ করে দেব। ওয়ালা উবালি, আল্লাহ বলেন, এত বড় অপরাধীরে মাফ চাইবার পরে কেন মাফ কইরা দিলাম এ ব্যাপারে আমাকে প্রশ্ন করার ক্ষমতা কারো নাই। যদি কেউ করেও আমি এইরকম প্রশ্নের কোনো তোয়াক্কাই করি না। ওয়ালা উবালি। আল্লাহু আকবার। তর্জমাটা কি বুঝছেন? কি অসাধারণ ডাক! আল্লাহ দয়া মায়ার পরিধিটা কত ব্যাপক। আছে পৃথিবীতে এমন কোন ইন্ডাস্ট্রি মালিক যে এরকম 2 4 10 বার মালিকের সাথে বেয়াদবি করবে, মালিকের হুকুম লঙ্ঘন করবে, আর মালিক তার ইন্ডাস্ট্রিতে রাখবে? কি ভাই, দুনিয়ার কোন রাজা বাদশাহ এরকম আছে যে এরকম ক্ষমার ঘোষণা দেবে? মানুষ দেয় একবার দুইবার। আল্লাহ বলতেছে, জমিন আসমানের শূন্য জায়গা যদি তোমার গুনাহ দিয়া পাপাচার দিয়া ভরেও যায়, তারপরও তুমি অন্তর থেকে ক্ষমা চাইলে আমার দরজা তোমার জন্য খোলা। ইয়াবনা আদম লাউ আতাইতানি বিকরাবিল আরদি খাতিআতান আতাইতুকা বিকরাবিল আরদি মাগফিরাতান। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী সমপরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো, আমারে ডাকো, মাফ চাও, তাহলে আল্লাহ বলেন, আমি আল্লাহ পৃথিবী সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে ছুটে আসব। ইচুনি মোহসেন শায়দ নাউমিদ, ইচুনি মোহসেন শায়দ নাউমিদ, দস্ত দরফত রাকে রহমত ইজনিদ, গর হামি খাহত কে হরমি রোজির, বারজাও খৌফ বাসন্দ হাজির। এইরকম একজন দয়াময় আল্লাহ ডাক দিয়া, এইরকম ঘোষণা দিয়া এইরকম ভাবে আপনাকে আমাকে আকৃষ্ট করতেছেন, আর আপনার আমার খবরই নেই। অন্য হাদিসে আছে, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা আখিরির রিওয়ায়া, প্রতি রাতের শেষ অংশে আমাদের পরওয়ারদিগার এই শেষ আকাশে চলে আসেন। কেমনে আসেন? কোন রাজা যেমনে বিমানবন্দরে ল্যান্ড করে এমনে? জানি না। ইয়ানজিল নুজুলুহু মালুম, আল্লাহ আসেন, এটার উপর আমাদের ঈমান আছে। কেমনে আসেন এত সব বিশ্লেষণে পইরা ঈমান নষ্ট করতে চাই না। হ্যাঁ, ইয়ানজিল কামা ইয়ালিকু বিজালালি, ওইভাবেই আসেন যেইভাবে আসাটা আল্লাহর শানের জন্য শোভনীয়। আল্লাহ আসেন, এসে কি বলেন? ডাক দেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, আসো কেউ ক্ষমা চাইতেছো, আমি ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারজুকা, আছো কেউ রিজিক চাহনেওয়ালা, আমি তাকে রিজিক দেব। আছো কেউ বিভিন্ন পারিশানিতে মোবতালা, আমার কাছে বলো, আমি মুক্ত করে দেব। এইরকম মায়ার ডাক, এইরকম মমতার ডাক, এইরকম উদারতার ডাক আল্লাহ ছাড়া আর কেউ দেওয়ার ক্ষমতা রাখে না। ভাই, আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছেন দুনিয়াতে ফুর্তি করার জন্য না, মুস্তি করার জন্য না, আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন তার গোলাম হয়ে গোলামের জিন্দেগি বানাইবার জন্য। কি বলেন আপনারা? গোলাম কাকে বলে? গোলাম কাকে বলে? গোলাম তো সে যে মালিকের কথা মতো চলে, মালিকের একটুও বিরুদ্ধাচারণ করে না, তাকেই গোলাম বলা হয়। যেই জমানায় গোলাম কেনা বেচা হইতো, ওই জমানায় এক বড় লোক একজন গোলাম খরিদ করে তাকে বাড়িতে এনে বলতেছে, আমার এত বিশাল বড় বাড়ি, কামরার অভাব নাই, রুমের অভাব নাই, কোনটা তোমার ভালো লাগে একটা কামরা তুমি পছন্দ করে নাও। গোলাম বলে, আমার কোনো পছন্দ নাই, আপনি যেখানে আমাকে থাকতে বলবেন আমি সেখানেই থাকব, আমার কোনো পছন্দ নাই, আপনি যেখানে আমাকে হুকুম করবেন সেখানেই আমি রাত্রি যাপন করব। এরপরে মালিক আরেকদিন গোলামকে জিজ্ঞেস করলেন, তুমি কি খাইতে ভালোবাসো, কোন রকম খানা তোমার চয়েস পছন্দ? গোলাম বলে, আমার কোনো পছন্দ নাই, আপনি যেটা খাইতে বলবেন আমি সেটাই খাবো। এরপরে আরেকদিন মালিক জিজ্ঞেস করে, তোমাকে বাজারে নিয়ে যাব, কোন রকম কাপড় পোশাক তোমার ভালো লাগে বলো। গোলাম বলে, আমার কোনো পছন্দ নাই, ভালো লাগা নাই, আপনি যেটা কিনা পড়তে বলবেন সেটাই পরিধান করব। অতঃপর মালিক গোলামকে কৌতূহল নিয়া, আশ্চর্য নিয়া প্রশ্ন করে, বাবা তুমিও মানুষ আমিও মানুষ, মানলাম আমি মালিক তুমি গোলাম, মানলাম তুমি আমার অধীনস্থ, কিন্তু আমি তোমাকে বারবার স্বাধীনতা দিয়া জানতে চাইতেছি, তোমার তো বলতে কোনো অসুবিধা নেই, তোমার কোন কাপড় ভালো লাগে, তোমার কি খাইতে ভালো লাগে, তোমার কোথায় থাকতে ভালো লাগে, তুমি সব জায়গায় একই জবাব দাও, তোমার পছন্দ নাই, আমার পছন্দই তোমার পছন্দ। তাহলে তুমি কি মানুষ না? প্রত্যেক মানুষের তো এই সমস্ত ব্যাপারে আলাদা আলাদা পছন্দ আছে। তখন গোলাম বলতেছে, মালিক আপনার এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট, আপনার এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। জবাব হইল এটা যে আমার পরিচয় আমি গোলাম, তো আমার পছন্দ থাকবে কেন? এটা তো আমার পরিচয়ের সাথে সাংঘর্ষিক, কন্ট্রাডিক্টেড।
আপনি মালিক, আপনার জন্য আলাদা আলাদা পছন্দ থাকা স্বাভাবিক। আমার জন্য এটা স্বাভাবিক না, অস্বাভাবিক। আপনি মালিক, আপনার জন্য মানায়, আমি গোলাম, আমার জন্য মানায় না। এই যে গোলামের জবাব, এই জবাব আপনার আমার জীবনে অনেক শিক্ষণীয়। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, গোলামি কাকে বলে এখান থেকে বোঝার চেষ্টা করা উচিত। গোলামির ধরনটা কেমন হওয়া চাই এখান থেকে শেখা উচিত। আসলাম গোলাম হইয়া, হইয়া গেলাম মালিক। কি ভাই মাইন্ড করতেছেন? হ্যাঁ, আমি আমার জাতি সত্তাকে জায়গা মতো রাখতে ব্যর্থ হলাম। আমি যে গোলাম কার? আল্লাহ। আল্লাহর গোলাম হয়ে পৃথিবীতে থাকা, এটা কি আমার জন্য ডিসক্রেডিট না ক্রেডিট? এটা আমার জন্য লজ্জার না সম্মানের? কথা বলেন। এর চেয়ে বড় সম্মান, এর চেয়ে বড় মর্যাদা আর তো কিছু হতে পারে না। দুনিয়াতে কোনো মানুষের গোলাম হয়ে যাওয়া এটা অপমানের, এটা বঞ্চনার। কিন্তু এত বড় আল্লাহ, এত বড় সৃষ্টিকর্তা, তার গোলাম হওয়া মানে আমার জীবন সার্থক। কি ভাই, আমার জীবন সার্থক। আল্লাহ যদি আমাকে তার গোলাম হিসেবে গ্রহণ করে, আর আমি যদি মন থেকে আল্লাহকে রব হিসেবে গ্রহণ করি, কিচ্ছা শেষ। আর জীবনটাকে যদি এইভাবে পরিচালনা করতে পারি, বাস। তারিখুল মদিনা একটা কিতাব আছে, এই কিতাবের মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, চিনেন ওনারে? দ্বিতীয় খলিফা, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। কত বড় আধ্যাত্মিক পাওয়ার অর্জন করছেন যে মদিনায় থাইকা জুমার বয়ানে 1200 মাইল দূরে যুদ্ধরত সেনাপতিকে ডাক দেন, মাইক মোবাইল ছাড়া 1200 মাইল দূরে আওয়াজ চলে যায়, সেনাপতি নিজ কানে শুনেন। পাওয়ারটা দেখছেন?
তিনি মারা গেছেন, শহীদ হয়েছেন, আল্লাহ তাকে শাহাদাতের মর্তবা দিয়েছেন। দোয়াও করতেন, আল্লাহ আমাকে শাহাদাতের মর্যাদা দিও। আল্লাহ দোয়া কবুলও করছেন। উনি মারা যাওয়ার পরে, মানে শহীদ হওয়ার পরে, দাফন হওয়ার পরে একজন ওনাকে স্বপ্নে দেখছে, খলিফাতুল মুসলিমিন, মুসলিম জাহানের খলিফা, আপনি কেমন আছেন? স্বপ্নে জিজ্ঞেস করছে। কয়, কেমন আছি এই কথা বলতে পারবো না, তবে কি অবস্থা তুমি জানতে চাও? আমি কবরে আসার পরে দুইজন ফেরেশতা আইলো, আহে আমারে জিজ্ঞেস করে মার রব্বুকা। তো আমি রাগ হয়ে গেছি যে রবের গিয়া জিজ্ঞেস করো আমি কে। আমি উল্টা রাগ হয়ে প্রশ্ন করার পরে একজন ফেরেশতা আরেকজনের দিকে তাকায় আর জিজ্ঞাসা করে, কিরে, দুনিয়ার সব মাইয়েতকে আমরা আল্লাহর হুকুমে এরকম ইন্টারভিউ নেই, জিজ্ঞাসা করি, আর এটা কোন জাতের মাইয়েত আসলো উল্টা আমাদেরকে জিজ্ঞেস করে? গিয়ে আল্লাহর কাছে কইছে, আল্লাহ তোমার এক আনকমন বান্দা আইছে, মার রব্বুকা জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে সেইটা গেছে, রাগ হয়ে গেছে। উল্টা আমগরে কয়, তোমাদের রবকে যাও, রবকে জিজ্ঞেস করো আমি কে। আল্লাহ মুনকার নেকিরকে কয়, আর যাইও না, তোমরা আমারে যত না ভালো করে চিনো তার চেয়ে ওমর আমাকে আরো ভালো করে চিনো। আহ আহ যাকা তা'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা। قال النبي صلى الله عليه وسلم ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا। ইমামুল আম্বিয়া হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওই ব্যক্তি ইমানের মজা পাবে যে ব্যক্তি আল্লাহকে রব হিসেবে পেয়ে সন্তুষ্টি প্রকাশ করে, ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি প্রকাশ করে, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নবী আর রসুল হিসেবে পেয়ে সন্তুষ্ট হয়, ওই ব্যক্তি ইমানের মজা পাবে। যারা জিন্দেগিতে গোলামি করে মজা পাবে তারা ওই জগতে ওই রকম রাজত্ব চালাবে।
কি ভাই? আখেরাতের জগতে রাজত্ব করবার জন্য আর নমিনেশন পেপার কিনা লাগবে না। কি? ওই জগতে রাজত্ব করবার জন্য মিছিল করা লাগবে না, কোনো দলের প্রধানের কাছে ধর্ণা দেওয়া লাগবে না। যদি দুনিয়াতে আল্লাহর গোলাম হইয়া জীবন কাটাইতে পারি, তা আল্লাহ পাক চোখ দুইটা বন্ধ হওয়ার পরে ওই জগতে কবরে যাওয়ার পরে থেকে আল্লাহ পাক ওই রকম পুরস্কার দিতেই থাকবেন। ইভেন ওই রকম সাচ্চা পাক্কা গোলাম হইয়া জীবন বানাইতে পারলে, মুনকার নেকিরের প্রশ্নের জবাব ভালো করে দিতে পারলে আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, কাদ সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলছে। ওয়ালাইসা লাহু গায়রি, আমি ছাড়া তার কোনো মাওলা নাই, সে আমাকেই মাওলার রব বাইনা তার জীবন পার করে আসছে, জবাবও ঠিক মতো দিছে, পরীক্ষায়ও পাশ করছে, আর দেরি করো না, ফাফরিশু লাহু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা লাগাও, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের কাপড় চোপড় পোশাক পরাইয়া দাও, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবরের সঙ্গে জান্নাতের দরজা করে দাও, যেন ডাইরেক্ট তার ঠিকানা সে দেখতে পারে। ফায়ুফতাহ, আল্লাহ পাক এই মাইয়েতের সাথে কবরের সম্পর্ক কইরা দিবেন, গেট খুলে দিবেন। আমরা এরকম পরিণতি চাই না? এরকম সুন্দর ফলাফল চাই না? তাহলে জীবন তো গোলামের জীবন হওয়া চাই। কি ভাই? তা আমরা কি, আপনি আপনার নিজের গোলামিকে নাম্বার দেন, কত নাম্বার দিবেন? আমি আমার গোলাম হওয়ার নাম্বারিং করি, আমি আমাকে কত নাম্বার দেব? প্রত্যেকেই যদি নিজ নিজ গোলামির নাম্বার দেই, আমার মনে হয় নিজেদেরকে 5 নাম্বার দেওয়া কঠিন। অন্যজনকে নাম্বার দেওয়ার এখতিয়ার আর যোগ্যতা না দিয়া নিজের নাম্বারটা নিজে যদি দেয়, আচ্ছা আমি কিরকম গোলামি করতেছি আল্লাহর, তাহলে নিজেকে 5 নাম্বার দেওয়া আমি মনে করি কঠিন। কি ভাই, আপনারা আমার সাথে একমত না? হ্যাঁ, আমি মনে করি কঠিন। আপনার চাষাবাদে আপনার নাম্বার 50, 60, 100। আপনার দুনিয়াতে দুনিয়াদারির সমস্ত ধান্দায় আপনার আমার নাম্বার 70, 80, 100। আর আল্লাহর গোলামি করার নাম্বার আপনারা আমরা ঠিক মতো দিতে পারতেছি না। ভাই, এটা কি আমাদেরকে ভাবায় না? এটা কি আমাদেরকে দলা দেয়া উচিত না?
মোহতারাম হাজিরিন, মাজা মা মাজা, যা চলে গেছে তার ফিরে পাব না। সময় দ্রুত প্রবাহমান, সময় নদীর জলস্রোতের মতো, যে সময় গড়িয়ে যায় ফুরিয়ে যায় তা কখনো ফিরে আসে না। চলে যাওয়া সময়কে আর ফিরে পাব না। এই মুহূর্তে জীবনের যতটুকু অংশ বাকি আছে ততটুকু অংশকে সুন্দর করার একটা প্রোগ্রাম আপনার আমার থাকা উচিত। আর এই বাকি জীবনটুকুকে, অবশিষ্ট জীবনটুকুকে সুন্দর বানাবার জন্য এই যে আল্লাহর ঘোষণা, আল্লাহ প্রতিনিয়ত ডাক দিতেছেন, ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানা সামা সুম্মা আস্তাগফারতানি লাগাফারতুকা ওয়ালা উবালি। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি জমিন থেকে আসমান পর্যন্ত পুরা জায়গায়ও ভরে যায়, তারপরও তুমি যদি আমাকে ইয়া আল্লাহ কইরা একবার ডাক দিয়া আর ভবিষ্যতে গুনাহ করব না অঙ্গীকার কইরা তুমি যদি অনুশোচনার আগুনে দগ্ধ হও আর ক্ষমা চাও, বান্দা সাথে সাথে ক্ষমা পাইবা। কি ভাই, দুনিয়াতে একজন মালিকের সাথে শ্রমিক যদি নিমক হারামি করে, মালিক শ্রমিককে তাড়িয়ে দেয়। দুনিয়াতে একজন সন্তান যদি মা বাবাকে বারংবার আঘাত করে, মা বাবা হওয়ার পরেও ত্যায্য করতে বাধ্য হয়। দুনিয়াতে যদি কেউ বন্ধুত্বের নিদর্শন, বন্ধুত্বের প্রমাণ স্বাক্ষর রাখতে ব্যর্থ হয়, বন্ধুত্বের সম্পর্ক ছিন্ন করে দেওয়া হয়। স্বামী স্ত্রীর বৈবাহিক জীবনে স্ত্রী যদি স্বামীর সাথে বেইমানি করে বা স্বামী যদি স্ত্রীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, সম্পর্কের মধ্যে টানাপোড়েন তৈরি হয়। এই সমস্ত যুক্তি তো এটাই বলে যে আমরা যেই রকম নাফরমানি করতেছি, একদিনও আল্লাহ পাক আপনাকে আমাকে রিজিক না দেওয়া, এটাই আপনার আমার পাওনা ছিল। কি হাজার রকম শাস্তির বেড়া জালে আবদ্ধ থাকা, এটাই আপনার আমার পাওনা ছিল। কিন্তু আল্লাহ কি সেটা করছেন? করছেন? আগার বান্দা চাবুক নায়ায়ত বকার, আজিজশ নাদারদ খোদাবন্দেগার, ওয়াগর বর রফিকা নবাশদ শফিক, বফর সঙ্গ বুগরি জদজ ওয়াই রফিক, আদিমে জমি সুফরে আমে উস্ত, চে দুশমন বরি খাঁ নিয়মা চে দোস্ত, ওলেকিন খোদাবন্দ বালা ও পোস্ত, বায়সিয়া দরে রেস কে বরকস না বস্ত। দুনিয়াতে সব জায়গায় নিমক হারামির তড়িৎ সিদ্ধান্ত কার্যকর হয়, একমাত্র আল্লাহর রহমতের জায়গাটাতে আইসা আমরা বারংবার নাফরমানি করতেছি, কিন্তু আল্লাহ এখনো অ্যাকশনে আসতেছেন না।
হ্যাঁ, যা সিটা ফাটা আল্লাহ পাক শাস্তি দিচ্ছেন, এটা পরকালীন শাস্তির তুলনায় কিচ্ছুই না। ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। ময়দানে কিয়ামতের শাস্তির ওই দিনের ভয়াবহতার তুলনায় দুনিয়াতে বন্যা বলেন, দুনিয়াতে অগ্নিকাণ্ডের দুর্ঘটনা বলেন, দুনিয়াতে আপনজনের কারো মৃত্যু বলেন, কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা বলেন, সম্পদ চলে যাওয়া চুরি হওয়া বলেন, ফসল জমি থেকে গায়েব হওয়া বলেন, যে কোনো শাস্তি বলেন, এগুলি পরকালীন শাস্তির ভয়াবহতা আর তীব্রতার তুলনায় খুব নগণ্য। ঠিক না বে ঠিক? খুব। আল্লাহ পাক এত ধৈর্য ধরতেছেন, শাস্তি দিচ্ছেন না, উল্টা প্রতিনিয়ত ডাক দিতেছেন, ইয়াবনা আদম লাউ আতাইতানি বিকরাবিল আরদি খাতিয়া আতাইতুকা বিকরাবিল আরদি মাগফিরা। তুমি যদি পৃথিবী সমপরিমাণ গুনাহ নিয়া আমার কাছে আইসা বলো আল্লাহ মাফ চাই, আর গুনাহ করব না, সাথে সাথে আমি তোমাকে মাফ করে দেব। এই সুযোগ আর এই ডাককে কাজে লাগানো দরকার না? হ্যাঁ, বাগদাদের ইবনে সাবাত বিশ্বের নাম করা একজন ডাকাত, জোনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির সংস্পর্শে আইসা জবরদস্ত বলিয়ে কামিল হয়ে গেছে। তা আল্লাহ বাগদাদের এত বড় নাম করা ডাকাত ইবনে সাবাতকে যদি তার ওলি বানাই নিতে পারেন, একজন ডাকাইতের জন্য যদি বেলায়েতের দরজা খুলে দিতে পারেন, জোনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির ওয়াজের তাসির এমন হওয়া হইছে, মাতাল কয়েকজন যুবক একসাথে তওবা কইরা আল্লাহর ওলি হয়ে গেছেন। মোহতারাম হাজিরিন, ওই আল্লাহ তো এখনো আছেন, ওই আল্লাহ তো এখনো আছেন না নাই? নাকি আল্লাহ সরকারের 5 বছর 10 বছর পর পর পরিবর্তন হয়? আল্লাহ তো আছেন, আল্লাহর তো কোনো লয় নাই, আল্লাহর তো কোনো ক্ষয় নাই। কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব জিনিস ফানা হয়ে যাবে, সব জিনিসের লয় আর ক্ষয় সুনিশ্চিত। আল্লাহর কোনো লয় নেই, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন, আল্লাহর কোনো শেষ নাই। আল্লাহ তো ওই দয়া মায়া নিয়েই আসতেছেন, চলতেছেন। অতএব আপনাকে আমাকে জীবন বদলানোর সিদ্ধান্ত নিতে হবে। কি বদলানোর? কি ভাই? জীবন বদলানোর। এই রঙ্গিলা পৃথিবীর রঙ্গনাচ সামান্য কয়দিনের, সামান্য কয়দিনের। ও আমার যুবক ভাইরা, 50,000 লোকের waz mahfil, একজন লোকও পরিবর্তন নিয়ত করলো না, কি লাভ? 100 জন লোকের waz mahfil, একজন মানুষ পরিবর্তনের মেজাজ তৈরি করছেন, মাহফিল কামিয়াব। কথা বলেন, মাহফিল কামিয়াব। মোহতারাম হাজরিন, এই রঙ্গনাচের পৃথিবীতে ওইদিকে মনোযোগ দিয়া কোনো লাভ নাই। এই অনন্তকাল মৃত্যুর পরের জীবনটাকে বরবাদ করার জন্য এই আনন্দ ফুর্তির কোনো দাম নাই। আসুন আমরা একটু নিয়ন্ত্রিত হওয়ার চেষ্টা করি। আসুন আমরা একটু আল্লাহর জন্য নিজেকে সুপে দেই। আল্লাহ যেভাবে চলা পছন্দ করেন ওই রঙে রঙিন হওয়ার চেষ্টা করি। সিবগাতাল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহর রঙের চেয়ে বড় কোনো রং আর দুনিয়াতে নাই। আল্লাহ যেই রঙে রঙিন দেখতে চান ওই রঙে রঙিন হই। সেটা হলো ইমানের রং, সেটা হলো নেক আমলের রং, সেটা হলো খেয়ে না খেয়ে শত অভাব, শত পারিশানি, শত কষ্ট, শত যন্ত্রণা, শত অসুস্থতার মধ্যেও আল্লাহর দরবারে চৌখাটটা শক্ত করে ধরে থাকা। আল্লাহ আমি তোমাকে ধরেই থাকতে চাই, যেন এমনভাবে মরতে পারি আল্লাহ যেন কবরে আমার আত্মীয় স্বজন রাইখা আসার পর সাথে সাথে যেন আমার কবরটাকে আল্লাহ রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানাইয়া দেন। রাজি আছি ভাই? হ্যাঁ, হাত দেখাই আল্লাহকে। আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহ আমাদের হযরত শেখ জিয়াউদ্দিন দামাত বারাকাতুহুমের এই নামে মাদ্রাসার নামকরণ করা হয়েছে। আল্লাহ যেন ওনার জীবদ্দশাতে এমন একটা অবস্থাতে আমাদেরকে পৌঁছবার তৌফিক দান করেন, যেখান থেকে মানে কোরআন পাখিদের কলতান পুরা এলাকাকে একভাবে অন্যভাবে আলোকিত করবে। কোরআনের ছাত্ররা, হাদিসের ছাত্ররা পুরো এলাকাকে মানে সৌন্দর্য বিতরণ করবে। ওইরকম একটা মার্কাজি এদারা হিসেবে আল্লাহ যেন কবুল করেন। হযরত মাওলানা আসাদুল হক সাহেব হুজুর অনেক বড় হিম্মত করেছেন, অনেক বড় সাহস করেছেন। আল্লাহ তাআলা যেন ওনার হিম্মত আর সাহসকে কবুল করেন। আল্লাহ যেন আমাদের সকলের জন্য, আমার আপনার প্রত্যেকের জন্য হেদায়েতের ফয়সালা দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।